বর্তমানে noodles প্রত্যেকটি বাচ্চাই পছন্দ করে, আর আমরা বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের স্কুলের টিফিনে সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তার সময় বাচ্চাদের noodles বানিয়ে দিয়ে থাকি, আর সেই নুডলসটা একই রকম হয়ে যায়। আর বাচ্চার টিফিনের নুডলসটা যদি একটু ডিফারেন্স করে বানিয়ে দিই, বাচ্চা কিন্তু খেয়ে খুশি হয়। সো গাইস, আমি শেফ রানা, আর Rana's recipe book আজকের ডিফারেন্স সাথে একটি নুডলসের রেসিপি। আর তার জন্য আমি ফার্স্টে এখানে noodles নিয়ে নিয়েছি। নুডলসটাকে আমি ফার্স্টে বয়েল করে নিয়েছি। এখানে ম্যাগি noodles ব্যবহার করা যেতে পারে, আমার কাছে ম্যাগি noodles নাই, আমি এখানে দাদা noodles নিয়েছি। আর এটাকে আমি ফার্স্টে বয়েল করে নিয়েছি। তো এখন আমি এটা বানানোর জন্য এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আর ফ্রাই প্যানে আমি এখন ফার্স্টে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। এখানে নর্মাল যে রান্নার তেল সেটা দিয়েও রান্না করা যেতে পারে এবং বাটার ব্যবহার করা যেতে পারে। তো এখানে আমি চপ করা গার্লিক দিয়ে দিলাম দুই চামচ। গার্লিকের পরিমাণটা একটু বেশি রাখলাম, কারণ গার্লিকের পরিমাণটা বেশি রাখলে খাবারের স্বাদটা একটু বেড়ে যায়। তো গার্লিকটাকে আমি ফার্স্টে হালকা সতে করে নেব। সতে করে নিলে কি হয় যে গার্লিকের একটা ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভার আছে, সেটা বার হয়। তো গার্লিকটাকে আমি একটু নাড়াচাড়া করে সতে করে নেব। এখন আমি গার্লিকটা ভিতরে দিয়ে দেবো। আমি এখানে মুরগির মাংস ছোট ছোট করে পিস করে সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি যে আমি সসেস, চিকেন সসেস দুই পিস, মাশরুম এবং পেঁয়াজ। এটা দিয়ে আমি গার্লিকের সাথে সবটাকে একসঙ্গে এক মিনিট মতন সতে করে নেব, যেন গার্লিকের যে ফ্লেভারটা আছে সেটা যেন এখানে সবগুলোর ভিতরে সেটা মানে যায়। মানে গার্লিকের ফ্লেভারটা হচ্ছে একটা আলাদা ভালো লাগে খাওয়ার সময় যদি গার্লিকের ফ্লেভারটা থাকে, সেই কারণে আমি একটু সতে করে নিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ, মানে দুই তিনটা কাঁচামরিচের চপ করে সেটা আমি এখানে দিয়ে দিলাম। বাচ্চাদের ক্ষেত্রে যদি না খেতে চাই সেই ক্ষেত্রে কাঁচামরিচ না দেওয়াই ভালো। এখানে দিয়ে দিচ্ছি আমি টেবিল চামচের এক চামচ ওয়েস্টার সস, এক চামচ সয়া সস দিয়ে একটু নাড়াচাড়া করে, কারণ এটা আমি ফার্স্টে সস দিয়েই এটাকে সতে করে নিচ্ছি।
এখন আমি এখানে দিয়ে দেবো এক চামচ টমেটো সস। একটু মিষ্টি খেতে চাইলে টমেটো সসটা একটু আরেকটু বাড়তি দেওয়া যেতে পারে। এখানে দিয়ে দিচ্ছি আমি কালো গোলমরিচ, ক্র্যাশ করা কালো গোলমরিচ গুঁড়া, টেস্ট অনুসারে লবণ। লবণটা একটু কম দিতে হবে, কারণ এখানে যে সসগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে সবগুলা একটু লবণের ভাব আছে, এই জন্যে লবণটাকে একটু কম দিতে হবে, নাহলে লবণের পরিমাণটা বেশি হয়ে যাবে। এটা যেন ভালো মতন সিদ্ধ হয় তার জন্য আমি এখানে এক ছোট চামচের এক ডাবু চামচ দিয়ে দিচ্ছি পানি, যেন মুরগির মাংসটা কাঁচা না থাকে, ভিতরে ভালোভাবে পেকে যায়। তো এটা আমি সুন্দরভাবে, এটা পুরোপুরিভাবে পেকে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো এর মধ্যে noodles. নুডলসটা দিয়ে দিয়ে এর সাথে আমি পুরাটা মিক্স করব। আর নুডলসটা হচ্ছে যে একেবারে যে আমরা এগ ফ্রাই মানে noodles বানাই বা chicken noodles বানাই, সেটা যেভাবে একদম ঝরঝরা হয়, এটা ঝরঝরা হবে না, এটা একটা ভিজা ভিজা ভাব থাকবে। এর মধ্যে একটু সুন্দর কালারের জন্য দিয়ে দিলাম একটা টমেটো কেটে দিয়ে দিলাম। দেখতে একেবারে অসাধারণ লাগছে। এটির টেস্টটাও খুবই মানে ডিফারেন্স একটা টেস্ট, খুবই মজার একটা টেস্ট। সো গাইস, বানিয়ে দেখলাম একদম ডিফারেন্স স্বাদে noodles, বাচ্চারা খুবই পছন্দ করবে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে রানা শেফের রান্নাঘর। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।